মা, একটু হরলিক্স দাও না, চেটে চেটে খাবো।
মা মা একটু হরলিক্স দেবে, চেটে চেটে খাবো।
সোহমদা, তোমার জন্য এই হরলিক্সটা রইলো, এই দেখো পঞ্চাশ গ্রাম ফ্রি দিচ্ছি এক্সট্রা। তুমি ছোটবেলায় যে হরলিক্স খেয়েছো, যে হরলিক্সটা খাওয়ার জন্য বায়না করতে, সেই হরলিক্সের থেকেও এই হরলিক্সটা খুব ভালো, ঠিক আছে? পুরো হরলিক্সটা তোমার জন্য রইলো। কেন বলছি, কারণ তুমি একটা মনের মতন কথা বলেছো, যেটা আমি চাইছিলাম যে প্রজাপতি টু স্পেশাল স্ক্রিনিংয়ে মনে হয় তুমি বলছিলে যে দেশু জুটির মতন সোহম পায়েল এবং শ্রাবন্তী জুটি ফিরছে। ইয়েস, আমি চাইছিলাম যে তোমার সঙ্গে পায়েলের যে প্রেম আমার, আমি যখন
আমরা ফিরে আসি।
এবং সেক্ষেত্রে তোমার আর পায়েলদির জুটি বা তোমার আর শ্রাবন্তী।
পায়েলের একটা ইন্টারভিউ নিতে গিয়েছিলাম, সেখানে আমি তার সঙ্গে যখন অন্য ছবি নিয়ে কথা বলতে গেছিলাম, সে সেই বিষয়ে উত্তর দিতে চাইনি।
নমস্কার। আর আপনাকে সেই I love you সিনেমাটা থেকে দেবদার উল্টো দিকে দেখে আপনার মতন ফ্যান ছিলাম, তারপরে ফিল্ম আমার একটার পর একটা ছবি, কিন্তু সেভাবে আপনাকে পাইনি। এবারে নজরবন্দি সিনেমার এই যে
সে কি আপনি আমাকে এত বছরে পাননি?
না মানে সেভাবে পাইনি, মানে সেভাবে মানে দেবদার উল্টো দিকে বা কারোর উল্টো দিকে সেভাবে পাইনি, সেটাই বলছিলাম।
কিভাবে? সেভাবে মানে? না মানে আমাকে ইন্ডিভিজুয়ালি আপনার ছবিতে দেখলে ভালো লাগে না কারোর অপোজিটেই থাকতে হবে?
না মানে
আমাকে ইন্ডিভিজুয়ালি আপনার ছবিতে দেখলে ভালো লাগে না কারোর অপোজিটেই থাকতে হবে?
না মানে আরেকটা কথা, এই যে দেবদার টোয়েন্টি ইয়ার সেলিব্রেশন আপনাকে দেখা যায়নি, মানে আপনি বলছিলেন যে
দয়া করে নজরবন্দি নিয়ে কথা বলুন, দয়া করে নজরবন্দি নিয়ে কথা বলুন প্লিজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও।
কারণ আমার মনে হলো পায়েল পায়েলদির মনে একটা কোথাও একটা অভিমান জমে আছে যে কিছু কিছু অভিনেতারা তাদের পুরানো অভিনেত্রীর সঙ্গে কাজ করতে চায় না, এটা আমার মনে হলো, ঠিক আছে। হ্যাঁ, যখন দেবদার টোয়েন্টি ইয়ার সেলিব্রেশনে পায়েলকে ইনভাইট করা হয়েছিল কিনা সেটা নিয়ে নিউজ মিডিয়া একটা লেখা আমি দেখেছিলাম, পায়েল মনে হয় জানিয়েছিল যে বাইরে আছেন, আদৌ কি তিনি বাইরে ছিলেন আমি জানি না, ঠিক আছে, নাকি অভিমান যে পুরনো অভিনেত্রীদের সঙ্গে তিনি কাজ করেন না দেবদা, এটা পায়েলের কোথাও একটা বিষাদের সুরে এরকম একটা শোনা যাচ্ছিল। সো আজকে সোহমদা যদি এই ব্যাপারটাকে সত্যি করে যে পায়েল তার পুরানো সেই জুটি পায়েল শ্রাবন্তী, পায়েলের সঙ্গে সোহমদার প্রেম আমার খুব হিট একটা সিনেমা, তারপরে শ্রাবন্তীর সঙ্গে ফান্দে পড়িয়া বগা কাঁদে আছে, তারপরে কি একটা সিনেমা যেন অমানুষ, অমানুষ, ঠিক আছে, এই সিনেমাগুলো সোহমের সঙ্গে শ্রাবন্তীকে বেশ মানিয়েছে। একটা জায়গা আমার ভালো করে মনে আছে সোহমদা, আমি বলছি বারবার যে তুমি ভিডিওটা দেখো, এই হরলিক্সটা তোমাকে ভালোবেসে দিতে চাই, তুমি তোমার সঙ্গে যদি দেখা হয় আমি হরলিক্সটা তোমাকে দিতে চাই, তুমি একটা ইন্টারভিউ নিও, ঠিক আছে। বুম্বাদা মায়ের বাঁধন সিনেমায় তুমিও কিন্তু ছিলে সোহমদা, ঠিক আছে, একটা চরিত্রে শ্রাবন্তী তো ছিলই, তুমি শ্রাবন্তীকে তার বাবার কাছে দিয়ে এসেছিল বুম্বাদার কাছে, বুম্বাদা সেইটা মনে রেখেছিল যে শ্রাবন্তীকে আমার কাছে ফিরিয়ে দিয়েছে, বাবার কষ্ট সে ভুলতে পারেনি, সেই জন্য বুম্বাদা সেই আনন্দে বলেছিলেন যে এই শ্রাবন্তী এবং সোহম এরা বড় হয়ে একসাথে সিনেমা করবে, সেই সময় তিনি নাকি বলেছিলেন, ঠিক আছে, কোথাও গিয়ে সেটা সত্যি হয়েছিল, কিন্তু তোমাদের জুটিটা এখন আর দেখা যায় না। তো তুমি বলেছো, এটা জানি না কতটা সত্যি যে ফিরতে পারে, কিন্তু ফেরাতে হবে, ফিরতে পারে বলে আমি শুনবো না এরকম কোনো কথা। তোমার সঙ্গে পায়েল এবং শ্রাবন্তী জুটি চাই চাই, ঠিক আছে, দেশীয় জুটি যেমন ফিরছে এই জুটিটাও ফেরা চাই। যেমন আমি আমি তো চাই প্রসেনজিৎ দেবশ্রী জুটি ফেরুক, হলে মানে housefull vote housefull housefull vote লেগে যাবে এই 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 জুটিগুলো যদি ফেরে, ঠিক আছে। তো সোহমদার লাস্ট মনে হয় বহুরূপ বলে একটা সিনেমা ইধিকার সঙ্গে, তো সোহমের বিরাটভাবে একটা কামব্যাক করাটা খুব দরকার। তার পুরানো জুটি সেই পায়েলের সঙ্গে একটা প্রেম আমারের মতন ছবি, প্রেম থাকবে, না পাওয়ার একটা হারানোর ভয় থাকবে, ঠিক আছে, মানে সেই মেয়েটাকে সে না পাওয়ার জন্য মানে অন্য কেউ সেই মেয়েটাকে দেখুক সে চায় না, এমন একটা মানে গল্প, মানে কি বলবো, মানে একটা ছবির মধ্যে আলফা আলফা মেল কাজ করবে, মেল ফ্যাক্টর কাজ করবে যে না ওই মেয়ে শুধু আমার, আমি তার জন্য সবকিছু ধ্বংস করে দিতে পারি সেই মেয়েটাকে যদি আমি না পাই। অ্যানিম্যালে যেরকম, অ্যানিম্যালে আবার ওরকম বাবাকে ভালোবাসে, কিন্তু এইখানে যদি সোহমদাকে দেখানো হয় যে মানে মেয়েটার জন্য ভালোবাসা সে কিনা করতে পারে, ঠিক আছে, হারানোর একটা ভয় থাকবে, ঠিক আছে, এমন একটা মানে লাভ থ্রিলার ফিল্ম যদি নিয়ে আসা হয় সোহমদার তরফ থেকে, তো সোহমদাকে এগিয়ে আসতে হবে তার প্রোডাকশন হাউস থেকে। আর কোনো কোনো ভালো রাইটার যারা গল্প নিয়ে অপেক্ষা করছে তাদেরকে সুযোগ দিতে হবে। তো এটা আমার বলাটা খুব জরুরি ছিল যে সোহমদার এই ইন্টারভিউটা দেখেছিলাম, যার জন্য আমি আজকে হরলিক্সটা সোহমদার জন্য কিনে এনেছিলাম, ঠিক আছে। আমি জানি না সোহমদা হয়তো এই ব্যাপারটাকে নিয়ে হয়তো খারাপ লাগতে পারে যে আমি তাকে চাটছি না কি না কিছু না। সোহমদা বাচ্চাবেলায় যেভাবে হরলিক্স খাওয়ার বায়না করেছিলেন, চেটে চেটে খাবো বলে ফেলে দেওয়া হয়েছিল, ঠিক আছে, খেতে দেওয়া হয়নি। যখন বাচ্চাবেলায় আমি সিনেমাটা দেখেছিলাম তখন আমারও খারাপ লেগেছিল যে একটা বাচ্চা ছেলেকে হরলিক্স খেতে দেওয়া হচ্ছে না, ঠিক আছে, এই যেন বড় হয়ে এমন হরলিক্স চেটে মানে চাটার সুযোগ পায়, মানে কেউ যেন কিছু বলতে না পারে, ঠিক আছে। তো এটাই হচ্ছে বলার আমার। তো হ্যাঁ, আমি জানি সোহমদা অনেক বড় মনের মানুষ, সোহমদা মানে পয়সা কড়ির তো প্রবলেম নেই, সোহমদা হরলিক্স এরকম হরলিক্স আমি আমি কেন সোহমদা একশোটা কিনে খেতে পারে, কিন্তু একটা ভক্তের ভালোবাসায় সে ছোটবেলায় সেই যন্ত্রণাটা সোহমদা দেখতে পাচ্ছে না, যে মানে সে হরলিক্স চেটে চেটে খেতে চাইছে, ফেলে দেওয়া হচ্ছে, ঠিক আছে, বলা হচ্ছে যে মাটি থেকে কুড়িয়ে খেতে। তো সেই জন্য আমি মনে করেছিলাম সোহমদাকে আমি কোনোদিন যদি দেখতে পাই একটা হরলিক্স আমি গিফট করবো, ঠিক আছে। তো পাঁচ টাকার হরলিক্সও যদি হয় বা বড় হরলিক্সও যদি হয়, যদি সোহমদা আমাদের চ্যানেলে একটা ইন্টারভিউ দেওয়ার সুযোগ দেয়, ঠিক আছে, কিছু মনে করো না সোহমদা, এটা রোস্ট নয়, ঠিক আছে, এটা রোস্ট নয়, তোমাকে ভালোবেসেই তোমার। আর আরেকটা কথা আমি তোমাকে বলবো যে তোমার ওই চেহারাটা যদি একটু আগের মতন স্লিম হয় না তাহলে ভালো হবে, কারণ প্রেমে মানে তোমার যে চেহারাটা, চুলগুলো বড় বড়, মানে সেই প্রেম আমারে তোমার যদি নায়কের চরিত্র যদি মনে রাখার মতো না, সেটা প্রেম আমার। তারপরে ফাঁদে পড়িয়া বগা কাঁদে রেতে, সেই সিনেমাটা যখন বাড়িতে আমি দেখছিলাম বাবা মায়েদের সামনে, তখন তোমার যে ভয় পাওয়ার অভিনয়টা, মানে তুমি ভয় পাচ্ছ, তোমার চোখে মুখে যে ভীত সন্তুষ্ট ভাবটা, তুমি যেভাবে ভয় পেয়ে গেছো, তাই না, সেই অ্যাক্টিংটা আমার সত্যি বেশ আমি চুটিয়ে এনজয় করেছিলাম। তুমি যে ভয় পেয়ে গেছো, ঠিক আছে, ভয় সেখান থেকে পালাতে চাইছো, এমন একটা যে ভয়ের সিনটা, এটা অভিনয় করাটা মানে কম কথা নয়। এবার তোমাদের কি ওপিনিয়ন তোমরা অবশ্যই জানো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর এটা এই ভিডিওর মাধ্যমে কাউকে আমি আঘাত করিনি, হার্ট করিনি বা ইনসাল্ট বা রোস্ট নয়, ভালোবেসে ভিডিওটা বানিয়েছি, ঠিক আছে। কে কীভাবে নেবে সেটা তাদের ব্যাপার। সো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটাতে একটা লাইক দাও। আমি ইনস্টাগ্রামে রয়েছি চিঙ্কি বাবু টু ফাইভ থ্রি, ওখানে ফলো করে দাও। টাটা, দেখা হচ্ছে পরে ভিডিওতে।